আলম ভাই, তুমি অনেক ভালো কাজ করছো। রিয়ামণিকে ছেড়ে দিয়ে তুমি এখন অনেক ভালো আছো। তোমার সাথে এখন অনেক ভালো ভালো হিরোইন কাজ করবে, নতুন আসবে, পুরাতন হবে, ঠিক আছে? অনেক ভালো ভালো কাজ হবে তোমার জন্য। তুমি আশা রাখি তুমি অনেক ভালো কাজ করতে পারবে। তোমার সাথে নতুন নতুন নায়িকা আসবে, নতুন নতুনভাবে তুমি কাজ করবে, আশা রাখি অনেক ভালো হবে, অনেক অনেক। আগামী দিনগুলোতে অনেক ভালো ভালো কাজের জন্য অনেক অফার আসবে।
ভালো হবে।
তুমি আগামীতেও ছবি করে যাও, তোমার ছবি আমরা দেখব, ঠিক আছে? তুমি অনেক কষ্ট করে এই ফিল্মি জগতে এসেছো, মিডিয়া জগতে এসেছো। তোমার মতো কষ্ট আমরা করতে পারবো না। তারপর তোমাকে অনেক ভালো লাগে, কারণ তোমার কষ্ট প্রতিভার কাছে মাথা নত করা ছাড়া উপায় নেই। কারণ তুমি একজন স্বার্থ, কি বলবো, তুমি অনেক দূর এগিয়ে গেছো, অনেক দূর এগিয়ে যাবে। তুমি একজন অনেক ভালো মানুষ, আশা রাখি তুমি আগামীতে অনেক দূর এগিয়ে যাবে। তোমার পাশে যে তিনটা হিরোইন বসে আছে, আশা রাখি তিনটে হিরোইন নিয়ে তুমি আগামীতে নতুন নতুন ছবি তৈরি করবে। সবাই হিরো আলম ভাইয়ের ছবি দেখবেন, আশা রাখি। হিরো আলম ভাইকে যে যাই করুক, হিরো আলম ভাইকে তো আমরাই তো মিডিয়া জগতে ফেমাস করেছি, ফেমাস। তাই আমরা আশা রাখি মিডিয়া জগতে হিরো আলম ভাই আরও এগিয়ে যাক। সবাই হিরো আলমের সাপোর্টে থাকবো। তুমি অনেক কষ্ট করো। নাইস হিরো আলম ভাই, নাইস। তুমি একজন অনেক বড় শিল্পী হও, এটাই আশা রাখি। এই কথাটা বলতে যে বারবার গলা বেঁধে যাচ্ছিল। তুমি এগিয়ে যাও হিরো আলম ভাই, আমরা তোমার পাশে আছি। ফিল্মি জগতে আবার নতুন নতুন ছবি দাও, যাতে আমরা ইউটিউবে দেখতে পারি তোমার ছবিগুলো। অনেক অনেক ধন্যবাদ হিরো আলম ভাই।
কিরকম টাইপ?
রোমান্টিক রোমান্টিক। আলম ভাইকে প্রেমের প্রস্তাব দেন আপনি। আপনি হলো অপবিশ্বাস, আলম ভাই হলো ঠিক আছে, অপবিশ্বাস শাকিব খানকে
শাকিব খান।
একটা প্রেমের প্রস্তাব দিবেন হাত ধরে এইভাবে।
হাতে ফেলাবেন।
তাকান ভাই, ধৈর্য ধরেন।
কোন সংলাপ মনে থাকলে বলো, না থাকলে না বলো।
আরে হৃদয় থেকে বলেন, সংলাপ থেকে না, হৃদয় থেকে বলেন।
নাহলে গান গাইতে গেলে।
আচ্ছা, আপনি হিরো আলমকে প্রেমের প্রস্তাব দেন।
আজকে তো আপনি হিরো আলমকে পছন্দ করেন এবং বিয়ে করতে চান।
এক বিয়ে কম করবে।
সেটাই আপনি মুখে এবং কার্যক্রম দেখা দেন।
আচ্ছা, ওকে।
ওকে, বলো।
আল্লাহ, বলো বলো। আমি লাস্ট দিই, তুমি বলো।
ও আচ্ছা আচ্ছা, মানে লাস্টে প্রপোজ করবে, এখনই করতে হবে, আগে করো, পরেরটা পরে।
আলম ভাই, আপনি তো শিখাই দেন।
আমি ডায়লগ শিখাই দিতেছি।
আমি শিখাই দিলে ওটা আপনি রেকর্ড করে আলম শিখাই দিবেন।
আলম ভাই
না, সিরিয়াসলি হচ্ছে আমি বলি, হিরো আলমকে আমার বাবা, আমি ওনাকে অনেক পছন্দ করি, সো ওনাকে প্রপোজ করতে আমার প্রবলেমস নাই, কিন্তু এটা হচ্ছে আপনারা ভাইরাল করে দিবেন।
ভাইরাল তো এমনি হবে।
আপনি ওই জায়গায় বসেন মানে তো আপনি ভাইরাল।
করো, সমস্যা নাই, করো।
আপনি তো ভাইরাল হওয়ার জন্য বসে আছেন।
আপনি ক্যামেরার সামনে কি কাজ করবেন?
আপনি কি বয়ফ্রেন্ড আছে? আপু আমি বলি, আপনি ডায়লগ না পারলে আমি ডায়লগ শেখাই দেই। মনে করেন এখন শুটিং চলতেছে, আপনি ডায়লগ দিবেন।
আচ্ছা,
আলম ভাই হলো শাকিব খান, আপনার অপবিশ্বাস।
হ্যাঁ ঠিক আছে।
বলবেন কি, এই শাকিব খান, তুমি যদি আবার অপবিশ্বাসের কাছে ফিরে যাও, আমি কিন্তু দুনিয়া ছেড়ে চলে যাবো।
আচ্ছা, শাকিব খান বলবে কেন? হিরো আলম
নায়িকার নাম বললে হবে।
ওকে,
তাহলে
অ্যাকশন দেন।
Roll roll action.
Hero Alam, তুমি যদি নেক্সট টাইম রিয়ামনির কাছে ফিরে যাও, আমি কিন্তু সুইসাইড করব, আমি কিন্তু সত্যি মরে যাব, থাকবো না আমি।
এক্সপ্রেশন পাই নাই আমরা।
ওকে,
আমরা দেখি না, আমরা
ওকে ওকে, ক্যামেরার দিক তাকাও।
এবার অন্য ডায়লগ হবে, অন্য ডায়লগ।
তাই তো আকর্ষণ হয়ে
আর একটু মধু দেন, মধু।
বলো।
আমি কই দাঁড়াবো ভাই?
ভয়ের
এই ভাই, উচ্চারণই করেন।
এই শয়তানি কথা।
সেরকম অভিনয় জানি লোক।
অভিনয় মিউজিক করবে তাহলে ফাটে ফাটে।
অভিনয়ের জন্য আপনি সেরা।
ওকে।
ওকে, তুমি যদি নেক্সট টাইম রিয়ামনির কাছে চলে যাও, সত্যি আমি খুব কষ্ট পাবো, পুরুষ মানুষের প্রতি বিশ্বাস উঠে যাবে আমার।
ভালো কথা, কিস্তি দিচ্ছে এটা কথা শুনে।
মাথা খারাপ।